আমরা তাকওয়ার ব্যাখ্যা করি ভয় করা, কিন্তু যদি শুধু ভয় করা হয় তাহলে হক আদায় হবে না।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ৭ নং ধর্মপুর পেশাজীবী কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিলে উপস্থিত সম্মানিত প্রধান মেহমান, উপস্থিত বিশেষ মেহমান, উপস্থিত সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, প্রিয় উপস্থিত মেহমানবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এমনি একটি প্রোগ্রামে একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন। আমরা পড়ি আলহামদুলিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ ও সালাম পেশ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ। সকল শহীদদের আত্মার সর্বোচ্চ মাগফিরাত কামনা করি। আমি দু একটি কথা বলেই শেষ করব, সময় অত্যন্ত সীমিত। প্রিয় ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র রমজান দিয়েছে মুসলমানদের জন্য একটা উদ্দেশ্যে, সেটা হলো তাকওয়া। আমরা সকল মানুষ সব সময় রমজান আসলে এই আয়াতটার সাথে পরিচিত, সবাই জানি যে এটা পরিচিত আয়াত, কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আয়াত। এই আয়াতের মধ্যে যে তাকওয়ার কথা বলা হয়েছে, এই তাকওয়া নিয়ে অনেক লম্বা আলোচনা আছে। আমি দু একটি কথা বলেই শেষ করব। তাকওয়া শব্দটি ওয়াকায়াতুন থেকে, ওয়াকায়া, সরে বেকায় একটা কিতাব আছে যেটা আমাদের হাতে পড়ানো হয়, কওমি সিলেবাস এবং সরকারি সিলেবাস উভয় সিলেবাসে আছে। এই বেকায়া শব্দ অর্থ হচ্ছে আত্মরক্ষা করা, শুধু ভয় নয়, আত্মরক্ষা। আমরা তাকওয়ার ব্যাখ্যা করি ভয় করা, কিন্তু যদি শুধু ভয় করা হয় তাহলে হক আদায় হবে না। কারণ তাকওয়া মানে হচ্ছে ওয়াকায়াতুন, আত্মরক্ষা করা, নিজেকে বাঁচিয়ে রাখা। এখন নিজেকে কি থেকে বাঁচিয়ে রাখবো, এটা ব্যাখ্যা সুন্দর একটা ব্যাখ্যা দিয়েছেন উবাই ইবনে আব্দুল্লাহ ইবনে উবাই। হয়তো ওমর রাদিয়াল্লাহু তাআলার জমানা, ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন খেলাফতের প্রধান ছিলেন, তিনি আব্দুল্লাহ ইবনে উবাইকে বললেন, আব্দুল্লাহ ইবনে কাব, সরি আব্দুল্লাহ উবাই না, আব্দুল্লাহ ইবনে কাবকে বললেন, উনি ছিলেন জলিল কাদের সাহাবী, সে সময়ের সবচেয়ে বড় মুহাক্কিক আলেম ছিলেন, মুহাদ্দিস ছিলেন, মুফাসসির ছিলেন এবং হাফেজ কোরআন ছিলেন। ওমর রাদিয়াল্লাহু জমানাতে দুইজন ব্যক্তি, যে দুজন ব্যক্তি মসজিদে নববীর তারাবির ইমামতি করতেন, একজন হচ্ছে আব্দুল্লাহ ইবনে কাব, উবাই ইবনে কাব, আরেকজন হচ্ছে তামিম আদ-দারি। এই দুজন সাহাবী।
তখন এই সাহাবী উমর রাদিয়াল্লাহুকে বললেন, আমিরুল মুমিনিন, আপনি কি কোনোদিন এমন এক পথ দিয়ে অতিক্রম করেছেন যে পথটা খুবই সরু, তার দুই পাশে অনেক কাঁটা গাছ আছে, যে পথ দিয়ে যেতে আপনাকে খুব আটসাট হয়ে যেতে হয়েছে, যদি একটু ডেরাভাবে চলতেন আপনার জামা এবং শরীর ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, অতিক্রম করেছি। এই পথটা হলো তাকওয়ার পথ। আজকে দেখেন আমরা চলমান, আমরা কিন্তু দাঁড়িয়ে রয়েছি, এটা ঠিক, তবে চলমান। প্রতিদিন আমরা যাচ্ছি, প্রতিদিন আমাদের হায়াত কমতেছে, বয়স বাড়তেছে, তার মানে আমরা চলছি। কোন দিকে চলছি আমরা? জান্নাতের দিকে, হয়তো মৃত্যুর দিকে বলবেন, কিন্তু আসলে আমরা জান্নাতের দিকে যাচ্ছি, কারণ আমাদের মূল আস্তানা জান্নাত, আমাদের বাবার বাড়ি জান্নাত। আদম আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করে জান্নাত দিয়েছেন। আল্লাহ বলছেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, হে আদম, তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো। তাহলে আমরা আদম আলাইহিস সালামের বাড়ি জান্নাত, আমাদের বাড়িও কি জান্নাত। এখন এই জান্নাতের পথটা হলো সিরাতুল মুস্তাকিম, কিন্তু এই পথে যেতে আপনার পথের দুই ধারে অসংখ্য কাঁটা গাছ আছে, যে কাঁটা গাছগুলো আপনাকে আটকে রাখে, আমাকে জান্নাতে যেতে বাধা দেয়। সেই পথ থেকে, সেই কাঁটা গাছ থেকে নিজেকে বাঁচানোর নাম হচ্ছে মুত্তাকি, তাকওয়া। সে গাছগুলো কি, সে কাঁটাগুলো কি? সেটা হলো আপনি যখন সিরাতুল মুস্তাকিম পথে চলবেন, আপনাকে বাধা দিবে শিরক। এই সিরাতুল মুস্তাকিমের পথে প্রথম বাধা শিরক, আছে বেদাত, আছে সুদ, আছে জেনা ব্যভিচার, আছে মিথ্যা, আছে গীবত, আছে অসংখ্য ধরনের ইসলাম বিরোধী কর্মকাণ্ড, যেগুলো প্রতিনিয়ত আমাকে এই জান্নাতের পথে যেতে বাধা দেয়। এই কাঁটাগুলোকে আপনি অতিক্রম করতে হবে। এই অতিক্রম করার নাম হচ্ছে তাকওয়া। কি অতিক্রম করবেন? আল্লাহ সেটা কোরআনে বলে দিয়েছে। সেটা আপনার হাত দিয়ে সম্ভব না, সেটার জন্য কোরআন লাগবে। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ বলছেন, আমি এমন একটা কিতাব দিয়েছি যে কিতাবের মধ্যে সব বর্ণনা আছে, এবং এই পথ, এই কাঁটা অতিক্রম করার বর্ণনাও কিতাবে দেওয়া আছে। তাহলে এই পথ এবং অতিক্রম করতে হলে বেছে বেছে আমার জীবনের প্রতিটি মোমেন্টে, প্রতিটি বাঁকে, প্রতিটি স্টেশনে এই সমস্ত কাঁটাগুলোকে অতিক্রম করতে হবে কোরআন দিয়া, হাত দিয়ে না, কোরআন দিয়া। তাই এই জন্য আমাদের হাতে কোরআন থাকতে হবে। এই মুত্তাকিদেরকে পথ পেতে হলে হুদাল লিল মুত্তাকিন, এই পথটা লাগবে, এই হুদা লাগবে। এই হুদা মানে চাল কোরআন।
এজন্য প্রিয় ভাইয়েরা, এই পবিত্র কোরআন আমাদেরকে এই শিক্ষা দেয়, এই মুত্তাকির জায়গায় পুষতে একটা সহায়ক হচ্ছে সিয়াম, রমাদান। এই রোজার মাধ্যমে আমি আপনি এ তাকওয়ার এমন একটা পর্যায়ে পুষতে পারবো যেখান থেকে আমি জান্নাতে যাওয়ার পথ কি সহজ হবে, সুগম হবে। এজন্য এই রমজান এসেছে মূলত আমাদেরকে তাকওয়ার মধ্যে দিয়ে জান্নাতে নেওয়ার জন্য। এজন্য আসুন আমরা এই রমজান মাসে কোরআনকে অধ্যয়ন করে, বেশি বেশি কোরআন তেলাওয়াত করে, পড়ে বুঝে আমার জীবনের প্রতিটি বাঁকে, প্রতিটি স্টেশনে এই যে রেড সিগন্যালগুলো আল্লাহ দিয়েছে, হারামগুলো দিয়েছে, এই হারামগুলো থেকে নিজেকে আত্মরক্ষা করি। আমি মুত্তাকি হয়ে 12টি মাস যেন আমি আল্লাহর কাছে একজন মুত্তাকি ইমানদার হিসাবে নিজেকে উপস্থাপন করতে পারি, সে তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক। আল্লাহ আমাদেরকে মুত্তাকি হিসাবে কবুল করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।